যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমার হাজব্যান্ড রামগড় থেকে নোয়াখালী আসার পথে প্রতিনিয়ত কিছু না কিছু নিয়ে আসেন। তো আজকে কি এনেছে, কি করেছি সেগুলো দিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিকেলবেলা আমরা একটু ছাদে আছি, আর সেখানে একটা রকেট যান যাচ্ছে। সেই রকেট যান দেখে বেশ ভালো লেগেছে, সেজন্য ভিডিও ধারণ করেছি। এখন রকেট যান একেবারে মেঘের মধ্যে প্রবেশ করেছে, আর আবির্ভা আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে যে এই রকেট যানে কারা চড়ে, কেন চড়ে। তো আমি তাকে বুঝিয়ে বলেছি যে রকেট যানে কারা চড়ে। তো এখন প্রকৃতি দেখছি, ভালো লাগছে। তো বেশ কিছুক্ষণ সেখানে ছিলাম। এরপরে ওখান থেকে বাসায় এসে দেখি আমার হাজব্যান্ড চলে এসেছে। এখন দেখুন উনি আমাদের জন্য সাজনা পাতা এনেছেন। সাজনা পাতা সত্যিকারে অনেক উপকারী একটা পাতা। সাজনা পাতা খেতে বেশ ভালো লাগে। তো চলুন আমরা সাজনা পাতার গুণাগুণ এবং উপকারিতা সম্পর্কে আরও ভালোভাবে জেনে নিই। সাজনা পাতায় প্রচুর ভিটামিন ও মিনারেল রয়েছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হাড়কে মজবুত করে এবং আমাদের দৃষ্টিশক্তি উন্নত করে। এবং এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান সমৃদ্ধ, যা আমাদের চুল, ত্বক সুস্থ রাখে এবং আমাদের শরীরের প্রদাহকে কমিয়ে ফেলে। তো এই সাজনা পাতা সত্যিকারী অর্থে অনেক উপকারী। আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি, আমার মা সব সময় বলতেন যে সাজনা পাতা খুবই ভালো এবং খুব উপকারী, এর গুণাগুণ অনেক বেশি। বয়স বাড়ার সাথে সাথে আসলে আমিও এর গুণাগুণ সত্যিকার অর্থে অনেকভাবে পেয়েছি, আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার পর থেকে তো আরও বেশি করে এগুলো আনা হচ্ছে। দেশীয় খাবারগুলো আমরা খেয়ে থাকি, কারণ বাইরের খাবারগুলোতে যে পরিমাণে ওষুধ দেওয়া হয়, ওষুধ মিশ্রিত করা হয়, সে পরিমাণে আমাদের দেশীয় জিনিসগুলোতে তেমন ওষুধ নাই বললেই চলে। তো সেই জন্য সেগুলো শরীরের জন্য অবশ্যই উপকারী, সেই জন্য সেগুলো আমরা খেয়ে থাকি। আসলে সাজনা পাতায় ক্যালসিয়াম, পটাশিয়াম ও আয়রন আছে, যা শরীরের জন্য অপরিহার্য এবং ভিটামিনেরও ভালো উৎস। এতে ভিটামিন সি এর পর্যাপ্ততা আছে এবং শ্বেত রক্তকণিকা উৎপাদনে এটি কার্যকর ভূমিকা পালন করে এবং সংক্রমণ বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে এবং অনেক জীবাণু হয়ে থাকে, সেই জীবাণুর বিরুদ্ধে লড়াই করে আমাদের শরীরকে সুগঠিত রাখতে সাজনা পাতার জুড়ি মেলা ভার। সাজনা পাতা আসলে ত্বকের বিভিন্ন দাগ দূর করে এবং রুক্ষ চুলকে মসৃণ করে দেয়। এবং যাদের ডায়াবেটিস আছে তারা তো অবশ্যই সাজনা পাতা খাবেন, কারণ আমার বাবার ডায়াবেটিস ছিল, তো আমার বাবা এই সাজনা পাতা খেতেন, আমি সেগুলো ছোটোবেলা থেকে দেখে এসেছি। এখন গুণাগুণ সম্পর্কেও ভালোভাবে আমি রপ্ত করেছি, কারণ আমি জানি ডায়াবেটিস রুগীরা আসলে খুব কষ্ট পান, বিভিন্ন রোগ ব্যাধিতে কষ্ট পান এবং বিভিন্নভাবে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সব কিছুতে ওনাদের একটা সমস্যা বিরাজিত থাকে। সেই জন্য বলছি ডায়াবেটিস রুগীরা এর পাতা কাঁচা খেতে পারেন। কাঁচা পাতার মধ্যে অনেক ধরনের উপকারিতা রয়েছে এবং এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আপনার শরীরে ইনসুলিনের পরিমাণ কমাতে পারে। এছাড়াও এটি হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক ভূমিকা পালন করে। যেহেতু আমার হাজব্যান্ড উচ্চ রক্তচাপ সমস্যা ভুগছেন এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য আমরা প্রায়ই এই পাতা খেয়ে থাকি। আসলে এই পাতার গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এই পাতার অপকারিতাও শুনেছি। অপকারিতা একেবারে নাই বললেই চলে। তারপরও গর্ভবতী নারী ও থাইরয়েডজনিত সমস্যা যারা ভুগছেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই পাতা সেবন করতে পারেন, কারণ এই পাতার গুণাগুণ সত্যিই অসাধারণ এবং অতুলনীয়। তারপরও কিছু ক্ষেত্রে বিদ্যমান সমস্যাগুলো থাকে, সেই সমস্যাগুলো এড়াতে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলেই আপনি সুস্থ থাকতে পারবেন বলে আমার ধারণা। তো যাই হোক, এখন আমরা কি কি দিয়ে এই পাতাগুলো রান্না করছি দেখুন। আমি মুগ ডাল দিয়ে এখন লাউ দিয়ে রান্না করব। এর শেষ পর্যায়ে আমি এই সাজনা পাতা দিব। তো এটা আমার হাজব্যান্ডের জন্য সত্যিকারের একটা ঔষধ, কারণ ও যেহেতু অসুস্থ, আপনাদেরকে আগে আমি বলেছিলাম সে অসুস্থ, সেই জন্য বিভিন্ন তরকারির মাধ্যমে আমরা সেই সজনে পাতাগুলো খেয়ে থাকি। এখন দেখুন আমি লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছি, খুব সুন্দর করে ফ্লেভার বের হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে এবং এখানে আমি একটু পাতা দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দর করে মিক্স করে এরপরে বাগার দিয়ে নামিয়ে ফেলবো এবং অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে। একেবারে অল্প তেল দিয়ে আমি কিভাবে রান্না করছি সেই শুধু আমি জানি। তো আপনিও যদি পারেন আপনার পরিবারের সুস্থতার জন্য আপনি একেবারে অল্প তেল দিয়ে রান্না করতে পারেন। তো আমি একেবারে সামান্য তেল দিয়ে আমি রান্না করছি এবং খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, কারণ এখানে আমি জিরার গুঁড়ি দিয়েছি, পরিমাণ মতো একটু হালকা আদা বাটা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এভাবেই আমি নামিয়ে ফেলেছি। এরপরে বাকি সাজনা পাতা যেগুলো আছে সেই সাজনা পাতা বা সজনে পাতা যে যেভাবে বলে থাকেন সেগুলো দিয়ে আমি এখন সুন্দর করে মাখিয়ে এখানে পেঁয়াজুর মতো করে করে গোল গোল করে আমি অল্প একটু তেলে দিয়ে এগুলোকে আমি এখন বড়া বানিয়ে ফেলছি। দেখুন, একেবারে কম তেল। আপনি লক্ষ্য করলে দেখবেন যে আমার ফ্রাই প্যানের মধ্যে শুধু ফ্রাই প্যান ভেজানোর জন্য সামান্য একটু তেল দিয়েছি এবং অসাধারণ হয়েছে। আমরা সকলে গরম ভাত দিয়ে এই সজনে পাতার বড়াগুলো খাবো আশা করছি। তো দেখুন, একেবারে কম তেল। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমি কম তেল দিয়ে রান্না করি। সজনে পাতার সাথে সাথে আছে কাঁকরোল ভর্তা। কাঁকরোলগুলোকে আগেই হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপরে পেঁয়াজ, শুকনো মরিচ এবং সরিষার তেল, লবণ দিয়ে আমি এগুলোকে ভর্তা করেছি। বেশ সুস্বাদু হবে বলেই আমার বিশ্বাস। তো যাই হোক, আজকে সজনে পাতার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।